হ্যালো মৎস্য শিকারী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ভবঘুরে ফিশিং চ্যানেল থেকে আমি মীর হারুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি ট্যাংরা মাছ ধরতে আসছিলাম। এটা একটা ক্যানেল, আমি যদিও বা ঠিকানা বলতে পারছি না, নতুন জায়গায় একজন সঙ্গে নিয়ে গেছিল। এখানে আমি খুব সুন্দর মাছ ধরার সময় কাটাইছি। আমি ভিডিওটা করছি মাত্র এক ঘন্টার। এক ঘন্টায় আমি কী পরিমাণ মাছ ধরছি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে একটা নৌকা বাঁধা ছিল, এই নৌকাতে সাধারণত খরা জাল বাই। নৌকাওয়ালাকে বললাম যে ভাই আমি একটু মাছ ধরবো, আপনি নৌকাটা দিতে যদি আপত্তি না থাকে। তো সহজেই রাজি হয়ে গেল। নৌকাটা নিলাম এই জন্য কারণ এখানে স্রোত হচ্ছে, স্রোতে ট্যাংরা মাছ কম হয় আপনারা জানেন, যার কারণে আমি স্রোতের মুখে নৌকা বেঁধে নিয়ে তারপরে আমি স্রোতের মুখে ফেলছি যেন আমার বড়শিটা যেন ঠিক জায়গায় থাকে। তো আমার পরিকল্পনা কাজে লাগছে, ইনশাল্লাহ নৌকাতে আমি খুব ভালো পরিমাণ মাছ ধরতে পারছি এবং প্রত্যেকটা মাছ খুব সুন্দর সাইজের। যারা ট্যাংরা মাছ শিকার করে তারা জানে, বিশেষ করে ট্যাংরা মাছ ধরা খুব একটা লোভনীয় শিকার। এই ট্যাংরা মাছ শিকার যারা একবার করছে তারা এই লোভটা সহজে ছাড়তে পারবে না। আমার পাশে একজন, আপনারা জানেন যে এটা টাটা দিয়ে মাছ ধরা, এরা সাধারণত ব্যায়াম মাছ, গুচি মাছ এইসব ধরে। অনেক ধরতেছে, পানি লড়তেছে, তারপরও আমার সমস্যা হয় নাই খুব একটা। তারা অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসছিল। তো আমি বরাবরের মতো ট্যাংরা মাছ ধরি, আপনারা জানেন এখন শীত মৌসুম। আর টোপ হিসাবে ব্যবহার করি, প্রায় আমি একটা টুপি ব্যবহার করি, টোপের ধরন আর পরিবর্তন করি না, কারণ আমার টোপের ফলাফলটা খুব ভালো। টোপের ধরন পরিবর্তন করলে মনের মধ্যে একটা খটকা লেগে থাকে যে হয়তোবা ধরন পরিবর্তন করে আজকে মাছ কম পাইছি, যার কারণে আমি আর এই টোপের ধরনটা পরিবর্তন করি না। কারণ একটু খরচ করে যায় মাছ ধরার জন্য, সেখানে যদি গিয়ে মাছ বড়শি না খাই সেক্ষেত্রে খুবই বিষণ্ণ মনে হয়, যার কারণেই টোপের ধরনটা আমি পরিবর্তন করতে সাহস পাই না। আর এই টোপটা দিয়ে আমি যেখানেই বড়শি ফেলি খুব সহজে মাছ ভিড়ে এবং বেশ কিছু সময় মাছ ধরা যায়।
এটা কি নিয়ে গেলি? কই গেলি? যা যা মার যা।
আমি সাধারণত স্থির ক্যামেরায় ভিডিও করি, যার কারণে আমার ভিডিও দেখতে অনেকে বিরক্ত মনে করেন। আসলে আমি সঙ্গে মানে ক্যামেরাম্যান রাখি না, যার কারণে আমার ভিডিওটা দেখতে আপনাদের অসুবিধা হতে পারে, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি প্রতিটা হিটে হিটেই ট্যাংরা মাছ ধরতেছি। প্রিয় শিকারী বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইবে, যদি আপনারা ট্যাংরা মাছ ধরতে ইচ্ছা পোষণ করেন তাহলে আমার টোপটা আপনারা ব্যবহার করবেন। এটা এই টোপটা যেখানে খুশি সেখানে ব্যবহার করবেন, খুব ভালো ফলাফল পাবেন। এই টোপের সঙ্গে সাধারণত আমি ব্যবহার করি ডানকানি মাছ। প্রথমে পাটায় পিষে নিলাম, তারপরে এখানে দিয়ে আমি হচ্ছে চিংড়ি শুটকি, চিংড়ি মাছের শুটকি ভেজে গুঁড়া করে নিয়ে সেখান থেকে হাফ চামচ পরিমাণ দিয়ে থাকি। তারপরে মিষ্টির রস দিয়ে থাকি, তার সঙ্গে দিই মুহুরির তেল এক থেকে দুই ফোঁটা, মেথির তেল এক থেকে দুই ফোঁটা, আর সঙ্গে সামান্য আট দশ ফোঁটা অ্যালকোহল। তাহলে আমার ট্যাংরা মাছ ধরার উপকরণটা তৈরি হয়ে যায়। এই ট্যাংরা মাছ ধরার উপকরণ তৈরি হওয়ার পরে এটা আপনি দীর্ঘদিন সেমভাবে রাখতে পারবেন, টোপ নষ্ট হবে না। আপনি যে যেভাবে টোপটা রাখবেন ওইভাবেই থাকবে, কোনো প্রকারের ফ্লেভার কিংবা পচা গন্ধ বের হবে না, এবং যে ফ্লেভারটা তৈরি হবে সেই ফ্লেভারটা ওইভাবেই থাকবে সেম। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব, দেখেন আমি এখানে এক ঘন্টায় আমি এই এতগুলো ট্যাংরা মাছ ধরছি। তো প্রিয় শিকারী বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তো অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন সেক্ষেত্রে লাইক দিলে হবে কি, আমার পরবর্তী ভিডিওগুলো আপনার মোবাইলে আস্তে আস্তে যোগ হয়ে যাবে। সেক্ষেত্রে আমার যে কোনো প্রকার ভিডিও দেখে আপনি মাছ ধরার ইয়েগুলো শিখতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
পোকা মোকা দিয়ে আছে কাঁকড়া মাখা।